লাইভ হচ্ছে কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফজলে রাব্বি জিরো ফাইভের সি সেকশনে ছিলাম।
স্কুল জিরো
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবল ওয়া বিল আখিরাতি হুম ইউমিনুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ বন্ধু ফজলে রাব্বিকে তার সুন্দর তিলাওয়াতের জন্য। মৃত্যুই চিরন্তন। আসলে আমাদের এই ইহজাগতিক জীবন খুবই ক্ষণস্থায়ী। আমরা আমাদেরকে সবাইকেই একদিন এই নশ্বর পৃথিবী ছেড়ে মহাকালের উদ্দেশ্যে পাড়ি দিতে হবে। আমরা আমাদের শূন্য পাঁচ ব্যাচের পাঁচজন বন্ধুকে ইতোমধ্যেই হারিয়ে ফেলেছি। আমরা একটু তাদেরকে স্মরণ করতে চাই আমাদের আজকের এই আয়োজনে। প্রথম সিয়াম রহমান দু হাজার পনেরো সালে স্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। এরপর আরিফুল ইসলাম সুজন সুমন ও তেইশ মে দু হাজার আঠারো
হ্যালো হ্যালো
সড়ক দুর্ঘটনায় আক্রান্ত হয়ে নিহত হন। এরপর রাকিবুল ইসলাম রাতিন, সে নিউ ইয়র্ক প্রবাসী ছিল, সে উনিশে আগস্ট দুই হাজার উনিশ সালে আবদ্ধ গাড়িতে গ্যাসের বিষক্রিয়ায় মৃত্যুবরণ করে। এরপর বদরুল আলম বেঞ্জু, সেকশন সি, সে বিশ আগস্ট দুই হাজার বিশে ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। এরপর মিনহাজুল আরেফিন মামুন কিডনি জটিলতায় আক্রান্ত হয়ে একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে মৃত্যুবরণ করে। আমরা বিজেডএস জিরো ফাইভ তথা শূন্য পাঁচ ব্যাচের পক্ষ থেকে তাদের জন্য গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি।
এবারে আমাদের বন্ধুদের পক্ষ থেকে কিছু সংক্ষিপ্ত স্মৃতিচারণের জন্য আমি প্রথমেই স্টেজে ডেকে নিতে চাচ্ছি আমাদের বন্ধু জিয়নকে। বন্ধু জিয়ন, তোমার সংক্ষিপ্ত স্মৃতিচারণের জন্য তোমাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, বন্ধুরা, আমি জিয়ন, দুই হাজার পাঁচ ব্যাচের ডি সেকশনের ছাত্র। উনিশশো সাতানব্বই সালে যখন হাই স্যার আমাদের হেডমাস্টার ছিলেন, তখন আমার স্কুলে ঢোকা আমাদের, তো কয়েকটা স্মৃতি খুব মনে পড়ে যাচ্ছে। প্রথম যেদিন ভাইবা দেওয়ার জন্য স্যারের কাছে যাই, ভর্তির দিন, স্যার তখন জিজ্ঞাসা করলো যে একটা কবিতা বলো। তো আমি একটা কবিতা পড়লাম। তারপরে বলো যে একটু ইংরেজিতে কবিতা বলো। এর আগে একবার আমার বাবা বলে দিয়েছিল যে গতবার কিন্তু একটা ছেলে কবিতা বলতে যে দুই মিনিট বলার পরে কি দুই লাইন বলার পরে আর বলতে পারে না, ও কিন্তু আর ভর্তি করে নেয় নাই। তখন স্যার বলার পরে আমি করলাম কি, কবিতা প্রায় দশ লাইন বারো লাইন কবিতা একবার সম্পূর্ণ বলে দিলাম। তো স্যার তখন বললো, বাবা থামো থামো, তোমাকে এখন আমরা কেবল ক্লাস থ্রিতে নিচ্ছি, আর সামনের দিকে যাওয়ার দরকার নাই, এখানেও থামো। আর হাই স্যার সম্পর্কে একটা আগে থেকে ধারণা ছিল, সেবার তো আসলে উনিশশো ছিয়ানব্বই সালে অবিনাশ দ্বারা ফার্স্ট হয়েছিল সারা বাংলাদেশে। তো স্যারের সম্পর্কে একটা অন্যরকম ধারণা ঢোকার পরে আমি প্রথমে থার্ড ব্লক হয়েছিলাম, মানে স্যার দিকে তাকে আমি তাকায় আসছি যে স্যারের সামনে দাঁড়িয়ে কি কথা বলবো কি তো বলছিলাম। স্যার বলছে কি দেখো, আমি বলে ফেললাম স্যার আপনার টাক মাথা দেখি স্যার। ক্লাস থ্রিতে যখন ভর্তি হয়, আমার বাবা বেশ ইকোনমিক্যাল মানুষ, উনি ইকোনমিক্সের ছাত্র ছিলেন, তো উনি ইকোনমিক্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন। তো আব্বু আমাকে একটা শার্ট বানিয়ে দিয়েছিলেন। জেলা স্কুলে যখন আমাদের স্পোর্টস ডে হয়, স্পোর্টস ডে এর সময়গুলোতে দৌড়াতে হতো, তো বড় ভাইরা এসে মাঝে মাঝে আমার দিকে এভাবে নিচু হয়ে তাকাচ্ছিল, তাকায় দেখতেছিল আসলে ব্যাপারটা কি। আমি বুঝি নাই প্রথমে যে কেন তাকাচ্ছে আমার দিকে এভাবে। একটু পরে বুঝতে পারলাম যে আসলে আমার প্যান্ট আছে কিনা দেখার জন্য এক বড় ভাই শার্টটা উঁচু করে ধরলো। ব্যাপারটা এরকম যে আসলে আমি প্যান্ট পরছি কিনা, আমার শার্টটা এত বড় ছিল, হাঁটু পর্যন্ত ছিল, যার জন্য সেখানে আসলে প্যান্ট নিচে আছে কিনা দেখার জন্য অনেক ভাইরা আমাকে নিচে দেখতেছিল আসলে প্যান্ট আছে কিনা। এবং আমার যে শার্ট বানিয়ে দিয়েছিল আমার ইকোনমিক্সের বাবা, সেটাতে আমি ক্লাস ফাইভ পর্যন্ত চালাইছিলাম ফুলহাতার শার্ট। আবার এটা তো তখনকার ব্যাপার গেল। আবার ক্লাস সেভেনের ঘটনা একটা মনে পড়লো ছোট শার্টের ব্যাপারে। তখন ওই আমাদের ড্রিল পরীক্ষা হতো যখন, সবাই তো বেশ ফিটফাট হয়ে আসতো, সবকিছু আয়রন কাপড় চোপড় পরা সবকিছু। তো আমাদের একটা পিটি ছিল যে হাত পার সঙ্গে লাগানো, আমি জীবনেও করতে পারি না, এখনো করতে পারি না ওইটা, কিন্তু আমি সেই পরীক্ষায় পারছিলাম। কেমন করে পারছিলাম সেটা দেখার বিষয়। যেদিন পরীক্ষা সেদিন রাতের বেলা হঠাৎ করে, মানে পরীক্ষা তার আগের দিন রাতে আমার এগারোটার দিকে স্মরণ হলো আমার কাপড় আয়রন করতে দেওয়া আছে, সে কাপড় আয়রন করা তোলা হয়নি। তারপর দিন সকালে পরীক্ষা, সারা রাত ঘুম হয় নাই। শেষে আমার বন্ধু জর্জ, ওর বাসায় গেলাম যে ড্রিল পরীক্ষা পিটি পরীক্ষা কি করা যায়, কি আর করা, আমার ভাই ক্লাস ওয়ানে পড়ে, কেজি ওয়ানে পড়ে সরি, ওর একটা শার্ট নিলাম, শার্ট নিয়ে পড়লাম, পড়ার পরে প্যান্টটা উঁচু করে বললাম নাভির উপরে, টান টান উত্তেজনা, কোনো কিছু করার নাই। পরীক্ষা দিচ্ছি ভালো কথা, শুধু টেনশন আছে পাটা বাঁকা করা না লাগে। পরীক্ষা হচ্ছিল আমাদের বাম পাশে স্কাউটের ভবনের ওখানে সামনে। তো ওই আসলো আট নম্বর নয় নম্বর পিটি ছিল ওইটা। আসার পরে যেই মাথা নিচে করছি, ইলিয়াস স্যার পিছনে ছিল, এখান থেকে দেখা যায় মধ্যে একটা গ্যাপ, প্যান্ট এবং শার্টের মধ্যে একটা গ্যাপ, শার্ট উপরে উঠে গেছে। স্যার ওই জায়গাতেই করলো কি, আম গাছের লাঠিটা একটা ঠাস করে বাড়ি মারলো, আমি ঠুস করে তখন নিচে পড়ে যে টাচ করতে পারলাম। জীবনে একবারই পারছিলাম এই হাত দিয়ে নিজের পাটা স্পর্শ করতে নিচু হয়ে, এর আগে কখনো পাই নাই। যখন ক্লাস থ্রি ফোরে পড়ি তখন আমাদের কাছে একটা আতঙ্ক ছিল নিজে নিজে টয়লেট পরিষ্কার করা বা নিজে নিজে টয়লেট করা। ক্লাস থ্রিতে, নাম বলবো না, আমার সব বন্ধুরা এখানে আছে, তারা এখন অনেক বড় বড় কর্মকর্তা, এটা ওইটা হ্যান ত্যান অনেক কিছু আছে, সেটা দেখার বিষয় না। কথা হলো যে তারা আছে যারা অনেকে প্যান্ট ভরে পায়খানা করছিল, অনেকে প্যান্ট ভরে পায়খানা করছে, একটু একটু গন্ধ বের হয়, দেখা যায় সব বন্ধুই উঠে কিন্তু সেই বন্ধুগুলো উঠে না, হালকা করে গন্ধ বের হচ্ছে, সম্পূর্ণ ক্লাস একবারে এক অবস্থা। তো স্কুলে যখন বাড়িতে যা বললাম স্কুল থেকে যে যে এই ব্যাপার, আমরা তো আমার বন্ধুরা অনেকে টয়লেট করছে, কি করা যায়, তখন আমাকে শিখাই দিল আমার মা যে তুমি সবসময় যেটা পানি দিয়ে ভেবে পরিষ্কার করবো, ভেবে পরিষ্কার করবো, ভালো করে ট্রেনিং হয় না। সাথে একটা পলিথিন ব্যাগ দিয়েছিল, যাতে কখনো যদি বিপদে হয় পলিথিনে কিছু আমি সারতে পারি, এই জন্য পলিথিন ব্যাগ দিয়েছিল। এবং আমাকে শেখানো হয়েছিল যে ওই পিছনে ক্লাস থ্রির পিছনে একটা ফাঁকা জায়গা যদি আছে, তোমার যদি মনে হয় যে কোনো কিছু করেই ফেলো তুমি, ওখানে যে দাঁড়ায় থাকবে, পরে স্যারকে বলবা স্যার আমি এখানে এটা কাজ করছি, আমাকে পাঠায় দেওয়া হোক হসপিটালে, মানে বাথরুম পাঠানো হোক। এর সাথে যেটা ব্যাপার, একটা ক্লাস ফোরে যখন উঠি তখন ওই যে দরখাস্ত একটা ছিল না যে ছুটির জন্য আবেদন, হ্যাঁ সাময়িক হঠাৎ করে, তো সেটা আমি একটা ছুটির আবেদনপত্র লিখে রাখতাম ব্যাগে করে, কখন কি দরকার হয় বলা যায় না, তো লিখে দেবো যে অসুস্থতার জন্য আবেদন বলে চলে যাবো আমি, এটা যেন ম্যানেজ করতে পারি। স্কুলে সাধারণত আমি ছুটি নিতাম না, রেগুলার চেষ্টা করতাম স্কুলে আসার জন্য, কারণ স্কুলে আসা মানে একটা আনন্দের ব্যাপার। ক্লাস ফাইভে যখন পড়ি, মাহবুবা ম্যাডাম হচ্ছে আমাদের ক্লাস টিচার, ম্যাডাম ইংরেজি পড়াইতেন আমাদের। ম্যাডাম একটা রচনা মুখস্থ করতে দিয়েছিলেন আমাদের, কিন্তু রচনা আমার মুখস্থ হয় নাই। আর সেই সময় যেটা হচ্ছিল, প্রতিদিন কোনো একটা সেকশন করে নেসলে কোম্পানি থেকে ওই মাইলো আর ম্যাগি নুডলস খাওয়াতো। আমার এখন প্রতিদিন টার্গেট থাকতো আমার মাইলো খেতে হবে, না হলে ম্যাগি নুডলস আমাকে খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে। কিন্তু কপাল খারাপ হলে যা হয়, যেদিন আমাদের রচনা ছিল মুখস্থ করানোর জন্য সেদিন আমাদের রোলগুলো আসবে, সেদিন আমি স্কুলে আসি নাই, সেই দিনই আমাদের যেটা ব্যাপার যে মাইলো নুডলসটা দিল, মাইলো আর সেই ম্যাগি নুডলস সেদিন দিল। এই উনিশশো নিরানব্বই সালের ব্যাপারে ছাব্বিশ বছর পরে এসেও এই আমার নুডলস এবং ওই মাইলো ফ্লেভারের কথা মনে পড়লে এখন খারাপ লাগে, কি মিসটা জীবনে করছি আমি। আমার এখানে শ্রদ্ধেয় কাজল স্যার আছেন। তো স্যার ওই সময় একটা মোটা মোটামুটি one point five into one point five into one one point five into one five একটা ক্যালিবারের বেত নিয়ে থাকতো স্যারের কাছে, খুব ভয় পেতাম আমরা। আমাদের ক্লাস সিক্সে স্যার ক্লাস টিচার ছিলেন, তো স্যারের আমরা বেতের চেয়ে ভয় পেতাম স্যারের হাতটাকে, আল্লাহ স্যারকে ভালো রাখুক। তো কথা হলো যে
দাঁড়াও দাঁড়াও, চুপচাপ থাকো বাবা, চুপচাপ থাকো। না, কারেন্ট চলে গেছে কিছুক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য অফ থাকবে। বাই।